ভারতের সাথে আমাদের মূল সমস্যাগুলো কোথায়? ভারত গত পনেরো বছর Bangladesh কে তার একটা প্রদেশ হিসেবে ট্রিট করেছে, অ্যাজ if seven sisters না, এইট সিস্টার্স ইন Bangladesh. এবং আমরা দেখেছি ভারত আমাদের তিস্তার পানি আমাদের বছরের পর বছর একই কথা বলে ঘুরিয়েছে, পশ্চিমবঙ্গর সরকার নাকি দিতে চাচ্ছে না। অথচ ভারতের কনস্টিটিউশন ক্লিয়ারলি বলছে যে দুটো রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেটা প্রদেশগুলো মানতে বাধ্য।
বাধ্য,
তারপরেও কিন্তু ভারত এই মমতা ব্যানার্জির কথা বলে আমাদের তিস্তার পানি দেয়নি, উল্টো Bangladesh ফেনী নদীর পানি দিয়ে এসছে। আমাদের border killing, it's a very serious issue. Guardian একটা রিপোর্ট করেছিল যেখানে তারা বলেছে দক্ষিণ এশিয়ার বধ্যভূমি হচ্ছে ভারত Bangladesh সীমান্ত। আমরা দেখেছি আমাদের ট্রেডের যে ইমব্যালেন্স, আমরা অনেক কিছু আমদানি করি কিন্তু শুল্ক অশুল্ক বাধার কারণে আমাদের প্রোডাক্ট ভারতে যেতে পারে না। ইভেন আমাদের একটা চ্যানেল পর্যন্ত ভারত তার দেশে প্রচার করতে দেয় নাই, ভারতের সমস্ত চ্যানেল Bangladesh এ প্রচারিত হয়ে গেছে। আমরা দেখেছি ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দেওয়া হয়েছে ভারতকে। আমরা দেখেছি ভারতের কাছে যে পরিমাণ মাসুল দাবি করার কথা কমিটি, সরকারের গঠিত কমিটি রেকমেন্ড করেছে, তার দশ ভাগের এক ভাগ মাসুল কিচ্ছু নেয় নাই।
কিছুই করেনি, কিছুই করেনি।
ইভেন সেই সময় মশিউর রহমান, যিনি প্রাইম মিনিস্টারের উপদেষ্টা ছিল, তিনি বলেছে ভারতের কাছে টাকা চাইতে আমাদের লজ্জা লাগে। মানে আমরা কি আসলে ভারতের লোকজনকে Bangladesh এর শাসন ক্ষমতায় বসিয়েছিলাম কি না জানি না।
ওই সেই স্বামী স্ত্রীর সম্পর্ক।
আমি আমি আমার আমার মনে হয় এত নতজানু সরকার দক্ষিণ এশিয়ায় অন্য কোনো দেশে কখনো আসে নাই। আপনি দেখেন তো ভারতের নেইবারহুড পলিসি, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, একটা চীন, চীন তো আছে ঠিক আছে, দক্ষিণ এশিয়া না, একটা দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো, একটা দেশ আপনি বলেন, শুধুমাত্র হাসিনার সাথে সম্পর্ক ছিল।
চীন।
সেই কারণে হাসিনা যখন পালিয়ে গেল ভারতে, এমনিতে কংগ্রেস বিজেপি একজন একজনের মানে টুথ অ্যান্ড নেইল তারা ঝগড়া করে, কিন্তু একটা ব্যাপারে তারা একমত, that is Sheikh হাসিনার আশ্রয়। তখন কিন্তু ভারতের দলগুলোর মধ্যে কোনো ভিন্নতা দেখা যায় না। শেখ হাসিনাকে ফেরত দেয়া হবে কিনা সকল দল একসাথে নানা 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 করে ওঠে। শেখ হাসিনা যখন ভারতে পালালো, আওয়ামী লীগের নেতাকর্মীদের মাথা কতটুকু খারাপ হয়েছে আমি জানি না, কারণ তারা আবার পালানোর সাথে খুব অভ্যস্ত, কিন্তু ভারতের মিডিয়ার মাথা নষ্ট হয়ে গেল। Bangladesh এর যেখানে সরকার বারবার বলছে আপনারা ইনভেস্টিগেটিভ রিপোর্টার পাঠান, ইনভেস্টিগেটিভ জার্নালিজম যারা করে পাঠান, তারা এসে সরজমিনে দেখুক Bangladesh এ সংখ্যালঘু পরিস্থিতি কি, ভারত কিন্তু পাঠানোর সাহস করে নাই।
না, এখানে একটু অ্যাড করি, সেটা হলো যাদেরকে কিছু মিডিয়া পাঠিয়েছিল তারা কিন্তু গিয়ে আর উল্টাপাল্টা রিপোর্টটা করেনি, আমরা দেখেছি।
আচ্ছা, আমি জানি না অপূর্ব ভালো বলতে পারবে পাঠিয়েছে কিনা।
কারণ তারা এখানে সবার সাথে কথা বলেছে, আমার সাথে অন্তত দুজন সাংবাদিকের কথা হয়েছিল।
আচ্ছা,
না, কারণ সত্যের জয় বলে তো একটা ব্যাপার আছে যে যতই ঢাকঢোল পিটাক না
একদম
এখানে বিশেষ করে যে জিনিসটা ইম্প্যাক্ট করেছে ওদের মধ্যে সেটি হলো তারা হিন্দু কমিউনিটির লোকদের সঙ্গে মিশেছে, মিশে দেখে না এদের মধ্যে কোনো উদ্বেগ নাই,
কেন এটা।
না।
কোনো প্যারেশানি নাই, এটা ওদেরকে অবাক করেছে।
এবং দেখুন, একটা এত বড় অভ্যুত্থান যেটার ব্যাপারে ওবায়দুল কাদের বলতো হাসিনা যদি চলে যায় বা ক্ষমতা থেকে নামে, চলে যায় না, ক্ষমতা থেকে যদি আওয়ামী লীগ যায় তাহলে নাকি লাখ লাখ মানুষ মারা যাবে।
দশ লাখের কথা বলেছে, কেউ কেউ পাঁচ লাখের কথা বলেছে।
মারা গেছে, মারা গেছে। Bangladesh এ তো পাঁচ থেকে আট তারিখ কোনো সরকারই ছিল না। আমাদের বাচ্চারা, আমাদের দেশের মানুষ সকল কিছু নিজেরা নিজেদেরটা পাহারা দিয়ে রাখে নাই, একজন আরেকজনের সাহায্যে এগিয়ে আসে নাই। সো ওবায়দুল কাদেরদের কথাও তো সত্য প্রমাণিত না, কিন্তু তারা ভাবতো যে তারা ক্ষমতা থেকে গেলে, কারণ তাদের দুষ্কর্ম এতটাই তীব্র ছিল, তাদের অবিচার, অনাচার এবং তাদের দৌরাত্ম্য। আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই, এটা আমার ব্যক্তিগত, আমি না বলেই পারছি না। গত পনেরো বছর আওয়ামী লীগের একজন অ্যাডিশনাল আইজিপি, তিনি আমার বাবার জায়গা কাফরুলে দখল করে রেখেছিল, কোনো কাগজপত্র তার কাছে নাই। আমি এখন কোর্টের মাধ্যমে যখন আগালাম, গত পাঁচ মাস আমার মামলা চললো এবং তিনি একদিনও কোর্টে অ্যাপিয়ার করেন নাই। এখন আবার তিনি গায়ের জোরে সেই জায়গা দখল করতে চাচ্ছেন কাফরুলে, ঠিক আছে, লোকাল ওসিকে ব্যবহার করে। সো আওয়ামী লীগের দখলদারি এবং দৌরাত্ম্য, আমি আপনার মাধ্যমে আজকে বলি, এখনো তাদের সেই সাহস থামে নাই। তার কাছে একটা কাগজ না, কাগজ থাকলে তো সে আদালতেই যেত, আদালতে তো আমি গেছি এবং আমি রায় পেয়েছি, সে তো কিছু পায়নি, কিন্তু সে এখন ওই জায়গা দখল ছাড়বে না। This is Awami League.